কলিতে সাবের বলে বিয়ে দিলাম স্যাংরা ছেলে রে, ওরাই তো রঙের বাহার দেয়।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন এই জমিতে ভিডিও করতে এসে আমি জমিতেই খেতে বসে গেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভ সকাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি Sirajganj এর শাহজাদপুরের সরাতুলের যে মৌজা আছে, এখানে প্রায় বাইশশো থেকে পঁচিশশো বিঘার মতো মৌজা। এই মৌজা থেকে স্বাগত জানাচ্ছি আমি। আজকে এই মৌজার যে কাজগুলো করা হয় সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি ঝাঁকে ঝাঁকে কৃষকরা তারা মাঠে কাজ করার জন্য দলবদ্ধভাবে এই কাক ভরে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু কুয়াশার আবরণে ঢেকে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে একজন সকাল সকাল এই জমির মাটি নিতে মাঠে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আসলে চারদিকটা এতটাই ঠান্ডা, উত্তরবঙ্গে এমনিতেই তীব্র ঠান্ডা পড়ে, তো দেখতেই পাচ্ছেন চারদিকে কুয়াশা। আর আমরা সামনে দেখতে পাচ্ছি একজন খামারি ভাই যে শত শত হাঁস নিয়ে দেখেন সামনের দিকে রওনা দিয়েছে। তিনিও কিন্তু এই পাইট বা কামলা যারা আছে তাদের মতোই এই হাঁসগুলো নিয়ে রওনা দিয়েছে সামনের দিকে, হয়তোবা কোনো বিলের ধারে এই পানিতে নামিয়ে দিবে। তারা নিড়ানি দেওয়ার জন্য, এখন তো সরিষার মৌসুম, নিড়ানি দেওয়ার জন্য তারা সবাই দেখেন দলবদ্ধভাবে ভাত নিয়ে, এমনকি ধানের ইয়া সরিষার জমিতে যে সার দিবে সেগুলো নিয়ে দেখেন রওনা দিছে সকাল সকাল। তো ভাইজান কখন ঘুমতে উঠছেন?
সকাল সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটায়। এ জমিতে যাইতে যাইতেই তো পাটশি হয়ে যায়।
তা তো হবে, অনেক দূরে জমি।
তো ভাত নিয়ে আসছেন কি?
জি, ভাত আসতেছে পরে।
ভাত আসতেছে মানে অন্য জঙ্গলি আসবে। তো আপনারা কি করবেন?
এখন শস্য নিয়ে যাবো।
সরিষা নিয়ে যাবেন।
কি অবস্থা চাচা, কেমন আছেন?
এই তো আল্লাহ যে আল্লাহ হে
এরকম ভোরের আলো মানে ফোটার আগেই কোনে কোনে রওনা দিছেন?
বাবা, এই যে শস্য নিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সরিষা নিয়ে যাবেন। আর এই যে কাঁধে কি দেখতে পাচ্ছি আমরা, ওষুধ দিবেন।
এই শস্যই ওষুধ, ওষুধ দিতে হবে, সব কিছু আছে ইনশাল্লাহ।
তো আপনারা কি খাবার ভাত নিয়ে যাচ্ছেন?
সারাদিন চলবে,
ওই মাঠেই কি সারাদিন পার করে দিবেন?
সারাদিন না, দুপুর দুইটার দিকে আমরা রওনা হবো বাড়ির দিকে।
আর আপনি কি করবেন?
আমি ওই খেত নিয়ে যাবো, মাল নিয়ে যাবো, নিয়ে পরে ওষুধ দেবো, ভাত নিয়ে যাচ্ছি।
এখানে কি ভাত আছে নাকি?
হ্যাঁ, এখানে ভাত।
তিনজন কি একই কাজে যাচ্ছেন?
হ্যাঁ, একই কাজে।
সবাই একই কাজ, আছে আরো কত লোক।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে তিনজন লোক, তারা এই সরিষা নিড়ানি দিচ্ছে। দেখেন এই পাশটায় কিন্তু রেখে আসছে তারা, যেগুলা মানে বেশি সেগুলো উঠিয়ে ফেলা হয়েছে। আর এগুলোকে কিন্তু শাক হিসাবে খাওয়াও হয়, গ্রামের মানুষ সবাই খায়। দেখতেই পাচ্ছেন তারা কত সুন্দরভাবে নিড়ানি দিচ্ছে। আর হাতে যে আমরা যন্ত্রটি দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে পাসুন। এটা দিয়েই কিন্তু এই সরিষাগুলো বা এর যে আগাছা আছে এগুলোকে নষ্ট করে দিচ্ছে বা মেরে দিচ্ছে। মাঝখান দিয়ে যে একটা হাঁটার মতো জায়গা চলে গেছে, এটাকে বলা হয় আইল বা ক্ষেতের সীমানা। এটাই কিন্তু একটা ক্ষেত আর একটা ক্ষেত থেকে বিভক্ত করে। প্রত্যেকটা জায়গায় বা জমিতে কিন্তু এরকম থাকে। বাট এখানে দেখতে পাচ্ছেন হাঁটার জন্য আরেকটি স্পেস, কারণ হচ্ছে এখান দিয়ে আসলে রাস্তা না থাকার কারণে জমির মাঝখান দিয়েই, মাঝখান না এক পাশ দিয়েই এই রাস্তা করছে। এখানে বিভিন্ন ধরনের সাইকেল বা ট্রলি যে গাড়িগুলো আছে সেগুলো এখান দিয়ে যায়, এজন্য এই রাস্তাটা একটু প্রশস্ত। আর মানুষের সচরাচর হাঁটার জন্য যে রাস্তা থাকে সেটাকে আমরা Sirajganj এর ভাষায় আইল বলে থাকি। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আইল। আর চারদিকটায় শুধু সরিষা সবুজে ছেয়ে গেছে। আর এক সময় ধীরে ধীরে কিন্তু এই সবুজ থেকে শুরু করে যখন সরিষার হলুদ ফুল ফুটবে তখন দেখতে আরও অনেক সুন্দর লাগবে। আমরা সামনে যদি একটু লক্ষ্য করি দেখা যাচ্ছে হলুদ হলুদ ফুল, মানে ওটা সরিষা ফুল ফুটেছে আর কি। আর এপাশে আমরা ঘাস দেখতে পাচ্ছি। সামনে আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখেন এখানে যে ধানের চারা বা ধানের জমির চারা এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে শুরু করে এখান দিয়ে কিন্তু সব জায়গায় ধানের চারা দেওয়া হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছি অনেক ছোট, এগুলো হচ্ছে নতুন দিয়েছে, বাট যেগুলো একটু বেশি সবুজ যেমন ওইখানে, তারপরে এখানে আছে, এগুলো হয়তো কয়েকদিন আগে দিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর এই যে পলিথিনগুলো এরকম আপনার দড়ির সাথে বেঁধে দেওয়া হয়েছে। এটার মূলত কারণ হচ্ছে এইটা বাতাসে যখন নড়াচড়া করে এখানে আর পাখি লাগে না, পাখি বসে না। এই পলিথিন দেখে আসলে ভয় পায়, এজন্যই মূলত এগুলো লাগানো হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে আলুর যে ভামর বা লাইল হয়ে থাকে এর মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের আগাছা জন্মেছে। আর এগুলো বেশিরভাগই বত্তার শাক বলে, আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো ছোট ছোট হয়েছে, এই আগাছাগুলোই এই আলু যে গাছ আছে এটার ক্ষতি করবে, তাই তারা নিড়ানি দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু চারজন দলবদ্ধভাবে কত সুন্দরভাবে এই ভামর বা আইল সেই ইয়া দিয়ে কিন্তু ধীরে ধীরে তারা নিড়ানির কাজটা সেরে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আরও চারজন মুরব্বী এখানে কিন্তু সরিষার শাকই নিড়ানি দিচ্ছে। দেখতে পাচ্ছেন তারাও কিন্তু এই কাক ডাকা ভরে এসেছিল অ্যান্ড তারা এখনো পর্যন্ত কাজ করতেছে। তো তাদের কাছ থেকে একটু আগের সময়ের গান এবং ধাঁধা শোনার চেষ্টা করব।
তখন ওই পাঠিরে জিজ্ঞেস করতেছি, কে রে ভাই পালকির ভিতর কেন? তো ওই লোক কথা বলে না। তখন পালকির ভিতর থেকে বলতেছে, ও তো কথা কবিলায় ওর দোষে ভূতি, ওর শ্বশুর আর আমার শ্বশুর ওরাই দুই বাপুতি। তাহলে পালকির ভিতরে কেটো আর হাতে আসতেছে কেটো?
এরা দুই সোমবারে কি? আর শ্বশুরি বলে বৌমা আজ কানে কাম করো না, ও বউ কাম করে না কথা বলে না রে, আবার হো ফুলায়া বৈশারায় খাওয়ার সময় খাওয়া যায়। কামে কইলে ধরছে মাতা, সেই জন্যে কইলে কথা আল্লাদির জ্বালা। হোলিতে সাবের বলে বিয়ে দিলাম স্যাংরা ছেলে রে, ওরাই তো রঙের বাহার দেয়, ওরে দিনা সার বাজ গেলেই পারে রে, ও রঙ উপর দিয়া গোরা যায় পাড়ার লোকে কয়। ওই রঙের কি আর বাসি আছে, তাল ধরছে খাজুর গাছে মরি হায় রে হায়। কলিতে সাবের বলে বিয়ে দিলাম স্যাংরা ছেলে রে, ওরাই তো রঙের বাহার দেয়, ওরে দিলে সার বাজ গেলেই পারে রে, ও রং উপর দিয়া গোরা যায় পাড়ার লোকে কয়।
ওরে আর কি রঙের বাসি আছে, তাল ধরছে খাজুর গাছে মরি হারে হারা।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আঙ্কেলরা খাওয়া দাওয়া করতেছে। আসলে সরিষার খেতে, অর্থাৎ সরিষার যে এই যে ইয়াগুলো হয় ছোট অবস্থায় কিন্তু এটাকে শাক হিসেবে খাওয়া যায়। তারা এই সরিষার খেতে বসে এই সরিষার শাক দিয়েই কিন্তু ভাত খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা বেশ অন্যরকম একটা ফিলিংস যে সরিষার খেতেই সরিষার শাক দিয়ে ভাত খাচ্ছে তারা। এটাই হচ্ছে হাজিপুর বট গাছ। একটা হাজি মানুষ লাগিয়েছিল, এজন্যই হাজিপুর বট গাছ বলা হয়। যারা জমিতে কাজ করে তারা ক্লান্ত হয়ে গেলে এখানে এসে বিশ্রাম করে গাছের ছায়ায়। আর দুপুরের খাওয়া দাওয়াটা যারা বাড়ি থেকে ভাত নিয়ে আসে এখানেই খাওয়া দাওয়া করে। দেখতেই পাচ্ছেন গাছটা বেশ পুরনো অ্যান্ড বড় সড়ো। আর এপাশে একটা আমরা টিউবওয়েল দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু পানি নিয়ে তারা খাওয়া দাওয়া করে। আর এখান থেকেই সব কিছু তারা রেস্ট করে, আমরা দেখতে পাচ্ছি। চাচা কি দিয়ে ভাত নিয়ে এসেছেন?
ভাত আনছি বাবা, নাই দিয়া পাঙাশ এই তেলাপিয়া দিয়া।
বাইঙ্গা নাদা, মানে নাই বলতে লাউ দিয়া, লাউ দিয়া তেলাপিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার আনাজ আর হলো বেগুন আর হলো ই মাছ, ইলশে মাছ।
আপনি কি নিয়ে আসছেন? ইলশা মাছ। ও চাচা করছে কি ইলিশ মাছ দিয়া, দেশের মানুষ ইলিশ পাইতেছে না, চাচা দেখেন বট গাছের নিচে বসে ইলিশ দিয়ে মাছ খাচ্ছে।
হুম হুম।
আমরা এখানে দেখতে পাচ্ছি আঙ্কেলরা কিন্তু ঘাসের খেতে আসলে ঘাস নিড়াইতেছে, অর্থাৎ ঘাসের জমিতে বিষকারালি বলে গ্রাম্য ভাষায়, এই ধরনের একটা আগাছা দেখেন হয়েছে যে আমি হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। মানে এত পরিমাণে হয়েছে যে ঘাসের খেতে তারা দেখেন পাঁচ সাতজন মিলে দলবদ্ধভাবে এই ঘাসগুলো নিড়ে দিচ্ছে। আঙ্কেল কখন আইছেন?
আসছি সকালবেলা, ভোর সকাল ফজরের নামাজ পড়ার সাথে সাথে।
ও, এখন পর্যন্ত কি খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয় নাই, এই এই পাই তুলেই খাবো।
মানে সবাই কি ভাত নিয়ে আসছেন?
হ্যাঁ, সবাই ভাত নিয়ে আসছি। পানি পুনির ব্যবস্থা এখানেই আছে,
বট গাছের নিচে বসে খাবেন নাকি জমিতেই খাবেন?
বট গাছের নিচে বসে, ওখানে টিউবওয়েল আছে তো, ওখানে যা খাবো।
এই গাছটা কিন্তু বেশ বড় সড়ো, আর বর্ষাকালের সময় কিন্তু এখান দিয়ে চারদিকটা পানিতে ভরে যায়, চারদিকেই পানি থাকে, শুধু পানি আর পানি। আমরা বর্ষার সময় এখানে মাঝে মধ্যে নৌকা নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, গাছটা অনেক বড়। এখানে বেশ ঢালপালা থাকার কারণে ছায়া দেয়, এখানেই বসে মানুষ বিশ্রাম করে। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন এই জমিতে ভিডিও করতে এসে আমি জমিতেই খেতে বসে গেছি, সরিষার খেতে। এই সরিষার শাক দিয়ে আমি এখন ভাত খাবো। আসলে আমার কাছে অন্যরকম লাগতেছে, খোলা আকাশের নিচে বসে এরকম ভাবে ভাত খাচ্ছি।
আসলে ওইভাবে পরিশ্রম না করলেও মানে যতটুকু রাস্তা ভিডিও নেওয়ার জন্য ঘোরাঘুরি করছি, যথেষ্ট পরিমাণে ক্লান্ত। সেই সকাল পাঁচটা থেকে শুরু করে এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো ক্ষুধা তো অবশ্যই লেগেছে। আর এই সরিষার শাক দিয়ে ভাত খাওয়া আসলে এটা অন্যরকম মজা। একটু দেখাও কি কি তরকারি আছে, এবার নিয়ে এসো। এটা হচ্ছে সরিষার শাক, সাথে কাঁচামরিচও আছে। আর এখানে দেখছি বেগুন দিয়ে শুটকি রান্না। আর এটা হচ্ছে শাক দিয়েই এটা পুঁটি মাছ আছে রান্না করা। তো আমি ভাত খাচ্ছি। আসলে আমার কাছে ভালো লাগতেছে এরকম খোলা জায়গায় বসে ভাত খাওয়া। আর সারাদিন এই জমিগুলোতে তারা নিড়ানি দেওয়ার পরে তারা কিন্তু বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে থাকে। দেখতে পাচ্ছেন দুই ধরনের সার যেটা বস্তার ভিতরে মিক্স করা হচ্ছে। তারা কিন্তু নিড়িয়েছে, নিড়ানি দেওয়ার পরে এইরকম করতেছে। তো এইটা আসলে মিক্স করার পর তারা কিন্তু খেতে সার দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে পাতিলে সারগুলোকে নিয়ে এই জমির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে আর সার কত সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছে। দেখেন বন্ধুরা, আসলে আমরা বাঙালি যারা আছি তারা কিন্তু এভাবে বিভিন্ন ধরনের পাত্রে তারা এভাবেই সার ছিটায়। আমরা গ্রামের মানুষরা এরকম করেই থাকে। দেখতে পাচ্ছেন একইভাবে কত সুন্দরভাবে গাছগুলোর মাঝখানে পা দিয়ে দিয়ে সারগুলো ছিটিয়ে যাচ্ছে বন্ধুরা।